সুন্দর একটি সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালই আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি, সিরাজগঞ্জে যাব সেই উদ্দেশ্যে, অর্থাৎ শ্বশুরবাড়িতে। সকালে সেরকম কোনো নাস্তা পানি হয় নাই, একটা করে রুটি খেয়ে আমরা বাসা থেকে বের হয়েছি। আর বাসার নিচে এসে এক কাপ করে চা খেয়ে গলাটাকে গরম করে তারপরে দুজন মোটর বাইকে রওনা হয়ে যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে। গত 2 সপ্তাহ হলোই শ্বশুরবাড়ি থেকে বগুড়াতে চলে এসেছি। আর বাড়িতে তো প্রতি সপ্তাহে আপনার ভাইয়া যায়, কিন্তু গত সপ্তাহেও আসে নাই। তাই এই সপ্তাহে আমি আর আপনাদের ভাইয়া দুজনই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর দুই মেয়েকে তো রেখে যাচ্ছি, তাদের জন্য রান্না টান্না করে রেখে আসলাম আর কি। যেহেতু ছোট মেয়ে স্কুলে থাকবে, বড় মেয়ে বাসায় থাকবে। তো যাই হোক, বাসায় একটা ছোটোখাটো গুরুত্বপূর্ণ কাজও ছিল, সেটা হচ্ছে পার্সোনাল। তো যাই হোক, দুজনে মিলে আল্লাহর নাম করে রওনা হয়ে গেলাম। আর আজকে ভীষণ রোদ উঠেছে সকাল সকালই। তারপর মনে হলো যে এত মোটা একটা কোট পরে আসলাম, হয়তো এটা পরে আসা ভুলই হলো। তারপর যখন মোটর বাইকে জোরে জোরে মানে হাওয়া লাগছিল, তখন মনে হলো যে না, কোটটা পরে আসা ঠিকঠাকই আছে, আরও কিছু কাপড় চোপড় পরে আসলে হয়তো ভালো হতো। তো যাই হোক, মাশাল্লাহ, এই তো আমি আর আপনাদের ভাইয়া মোটর বাইকে আছি। আর রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, যেতে যেতে আপনাদেরকে রাস্তাটাও একটু শেয়ার করব। বগুড়া বনানী থেকে সিরাজগঞ্জ রোড, আর আমরা হচ্ছে শেরপুর থেকে বাইপাস হয়ে সিরাজগঞ্জ শহরে চলে যাব। এদিকে হচ্ছে মোটর বাইকে তেল লাগবে, তেল বলতে পেট্রোল মনে হয় নেয়, এটা আমি সঠিক বলতে পারতেছি না, আমি কিন্তু সাথেই ছিলাম। তো যাই হোক, একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছি। তারপর এখান থেকে আবারও রওনা হয়ে গেলাম সিরাজগঞ্জের উদ্দেশ্যে। তো রাস্তাটা দেখেন কি সুন্দর। আমার তো এখন বাসে যাইতে ইচ্ছা করে না সিরাজগঞ্জ, আমার মোটর বাইকেই বেশি ভালো লাগে। বিশেষ করে রাস্তাগুলো এত সুন্দর হয়েছে, সেজন্য আমার মোটর বাইকে আসলে সিরাজগঞ্জ টু বগুড়া যাইতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে রোড পর্যন্ত কিন্তু অনেক সুন্দর হয়েছে রাস্তা। তো যাই হোক, সকাল সকালেই তো গাড়ি ঘোড়া একটু কমই ছিল, আর আপনাদের ভাইয়া তো মোটামুটি বেশ জোরেই গাড়ি চালাচ্ছিল। আমরা কিন্তু শেরপুরে এসে পৌঁছে গেছি। এখন হচ্ছে আমরা বামে মোড় নেব, এটা হচ্ছে বাইপাস দিয়ে হচ্ছে সিরাজগঞ্জ শহরে ঢোকার রাস্তা। আর সোজাসুজি হচ্ছে সিরাজগঞ্জ রোড হয়ে নলকা হয়ে সিরাজগঞ্জ শহরের ভিতরে ঢুকবে। এই রাস্তার ভিডিও কিন্তু এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি অনেক। রাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। রাস্তা ভালো হওয়ার কারণে সিরাজগঞ্জ টু বগুড়া আসতে কিন্তু মোটর বাইকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা কিন্তু বাইপাস দিয়ে ঢুকে পড়েছি শেরপুর দিয়ে। আর এই রাস্তাটা এত সুন্দর, এই রাস্তাটা হচ্ছে ধুনট দিয়ে চলে যাবে সোনামুখী, তারপরে হচ্ছে পিপুলবাড়িয়া, তারপরে ছোনগাছা, বহলি, এইটা দিয়ে হচ্ছে কাঠের পুল দিয়ে সিরাজগঞ্জ শহরে ঢুকে পড়ে। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা তারা যে যেখান থেকেই দেখছেন, কখনো যদি সিরাজগঞ্জ বগুড়া হাইওয়ে দিয়ে আসতে না পারেন, আপনারা কিন্তু সিরাজগঞ্জ শহরের ভিতর দিয়ে এইভাবে আসতে পারেন। তো আমরা ইতিমধ্যে শ্বশুরবাড়ি এলাকায় অর্থাৎ ছোনগাছা বাজারে এসে পৌঁছে গেছি। আপনাদের ভাইয়া এখানে আবার চা খাবে, তার নাকি চা না খাইলে ভাল লাগতেছে না। তো আমি আর এখানকার লাল চা খাবো না। সকাল সকাল এই বাজারে দুধ চা মনে হয় না পাওয়া যায়। তো এখানে হচ্ছে চা খাওয়ার পরে আমরা চলে যাব শ্বশুরবাড়িতে। আগে শ্বশুরবাড়িতে যে যে শ্বশুর শাশুড়ি তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করা, তারপর একটু সময় কাটানো, তারপরে চলে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার চা খাওয়া শেষ, আর এই তো বাড়িতে চলে এসেছি। আমার শ্বশুরের সাথে আপনাদের ভাইয়াই তো কথা বলছে, কুশল বিনিময় করছে, কেমন আছে তারা, কি সমাচার, আমরা কেমন আছি। যাই হোক, যেহেতু 2 সপ্তাহ আসা হয় নাই সেজন্যে বাবা ছেলে মিলে কথা বলছে, আর আমি বাড়ির সবার সাথে একটু দেখা করে বেশ খানিকটা কিন্তু সময় কাটিয়ে তারপরে আবার চলে আসতেছি আমার বাবার বাড়িতে। যেহেতু আমরা থাকবো না, দিন থাকতেই চলে যাব, দিনটা অনেক ছোট, আর জান্নাতি আমার বড় মেয়েকে তো রেখে আসছি, তাই বেশিক্ষণ আমরা দেরি করব না। প্রয়োজনীয় কাজটা সারা হয়ে গেলেই আমরা হচ্ছে চলে যাব। এটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা, ঈদগাহ মাঠ পার হয়ে আসলাম। তারপরে হচ্ছে আমার এক বোনের বাড়ি, আর সামনেই হচ্ছে আমাদের বাবার বাড়ি। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাই না, ছোট্ট এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।